খামারি ভাইয়েরা, এই হলো আমার একটা জাত মানের একটা বকনা। দেখেন আপনারা যারা অরিজিনালি জার্সি বকনা চিনেন, এই বকনার একটু আমার দেখেন আপনারা ভালো করে, যারা জার্সি লালন পালন করেন অবশ্যই আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই একটা হাই কোয়ালিটির জার্সি, আপনার একেবারে অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট বিসের একটা জার্সি বকনা বাছুর, নয় মাস বয়সের। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার পঁচিশ লিটার। এই জার্সি বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। যারা একেবারে অরিজিনালি জার্সি বকনা চিনেন তারা আমার এই বকনাটা ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন বকনাটা, আমি একটু ওলানটাও দেখাই। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার আটত্রিশ টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন সাতশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনার বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা আছে, পঞ্চান্ন হাজার থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার এক নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স নয় মাস বয়সের একটা জার্সি বকনা, একেবারে অরিজিনালি। দেখেন বকনাটা, ইনশাআল্লাহ যারা ভালো বকনা কিনতে চান, মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার, তাহলে এই এক নাম্বার জার্সি বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। বকনাটা একটু ওলানটাও দেখায় আপনাদেরকে, মাজাটাও দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর চারটা বাট দেখেন আপনারা।
আর ওলানটা দেখেন কই থেকে আইছে, জনির থেকে, একেবারে একেবারে জনির থেকে আইছে। জনিটাও দেখেন আপনারা। তো ইনশাআল্লাহ এই জার্সি বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই দামটা আমি একটু আলোচনা রাখছি, এই জার্সি বকনাটাই শুধু আলোচনা আর না হয় প্রত্যেকটা বকনার দাম দর বলে দেবো ইনশাআল্লাহ। তো আজকের এক নাম্বার বকনাটাই আপনাদের কাছে আমি একটু আলোচনা রাখছি, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে ফোন দিয়ে দাম দর বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো বকনা কিনতে যারা চান যে জার্সি বকনা, তাহলে আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এটা থেকেও আশা করি এটাও আপনার পঁচিশ লিটার দুধ আসতে পারে, যদি আল্লাহ এটা যেই নেয় ভাই যদি ভালোভাবে লালন পালন করতে পারে, ভ্যাকসিনেশন সব কিছু সবসময় ঠিক মতন দিয়ে রাখতে পারে, তখন এটাও কিন্তু আপনার ভালো দুধ আসবে ইনশাআল্লাহ। তো চলেন আজকের দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এরা এই হলো আজকের একটা দুই নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, নয় মাস বয়সের। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন রক জাত বকনা একটা, গলাটা দেখেন একেবারে চিফা, আর চামড়াটা দেখেন একেবারে হ্যাঁ পাতলা, নয় মাস বয়সের। একটু খুরাগুলোও দেখেন, মাজাটা দেখেন কতখানি চড়া, একটু ওলানটাও দেখাই ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। যারা ভালো বকনা কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এই সমস্ত বকনা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো এটা ছিল আজকে দুই নাম্বার। তিন নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা, সরি আগেরটা ছিল আপনার দুই নাম্বার, এই বকনাটা ছিল দুই নাম্বার, আর এটা ছিল তিন নাম্বার। তো এই তিন নাম্বার বকনাটাও দেখেন আপনারা, একটা কোয়ালিটিফুল বকনা। আর এগুলা কিন্তু প্রত্যেকটার আপনার কিমরি ট্যাবলেট, ভ্যাকসিন, খুরার সব কিছু দেওয়া হয়েছে। আপনারা এখন শুধু নিয়ে লালন পালন করবেন। এই বকনাটার বয়স মাত্র সাত মাস বয়সের। এই বকনাটাও যদি কোনো ভাই নিতে চান, দেখেন বকনাটা, একটু মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই, ওলানটা চারটা বাট। তো এটা ছিল আজকের তিন নাম্বার। এই তিন নাম্বার বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই তিন নাম্বার বকনাটার দাম রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা চার নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এটা বয়স মাত্র নয় মাস, খুরাগুলোও দেখেন অনেক মোটা, একটা জাত বকনা। দেখেন মাথাটা কতখানি ছোট, মাজাটা দেখেন অনেকখানি ভারী।
দোনো সাইড একটা সুন্দর একটা বকনা বাছুর, মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। এই বকনাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের চার নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এটা ছিল আজকের চার নাম্বার। পাঁচ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স নয় মাস বয়সের। এই বকনা দেখেন, একটা অরিজিনালি একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন আপনার, এটাতে আপনার একটু লাম্পিক হয়েছিল অনেক আগে, কিন্তু এখন কিন্তু লাম্পিক নাই। তো দাগটি একটু দেখা যায় হালকা হালকা। তো আসলে যারা ভালো বকনা কিনতে চান, আসলে দাগ এগুলো ব্যাপার না। এই বকনা আপনার কারোর যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আমি একটু বকনাটার ওলানটাও দেখাই, মাজাটা মাশাআল্লাহ, সেটা বাট অনেক সুন্দর, দূর দূর অনেক দূর দেখেন মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি সত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ছয় নাম্বার বকনা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। এটার সাথে একটু জার্সি মিক্স আছে, জার্সি আর ফ্রিজিয়ান মিক্স। দেখেন বকনাটা, মাজাটাও দেখেন, এটা খুবই সুন্দর একটা বকনা। মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। একটু ওলানটাও দেখাই বকনাটার, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঞ্চান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা খুবই জাত বকনা, দেখেন আপনারা মুখটা একেবারে সুন্দর, চামড়াটাও দেখেন একেবারে পাতলা, ভেঙ্গা ভেঙ্গা রয়েছে এখনই।
দাদা আইতাছে দোনো দিক দেখেন। যারা ভালো বকনা কিনতে চান মায়ের দুধ দেখে আর অল্প টাকার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। এই বকনাটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুঁড়াগুলা কত মোটা। তো এটা ছিল আমার আজকের ছয় নাম্বার। আজকের সাত নাম্বার বকনাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা সাত নাম্বার একটা জার্সি বকনা বাছুর। দেখেন এই বকনাটা দাসে কামড় দিতেছে। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় একটা জার্সি বকনা বাছুর, যে আপনারা ভালো জার্সি বকনা কিনতে চান, ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন পায়ের খুঁড়াগুলো কত মোটা। আর এই বকনাটার একটু এই সাইডটা ভালো বকনা কিনতে চান জার্সি বকনা, তাহলে ইনশাআল্লাহ এটা নেন। যেটা ওলানটা দেখায় আবারও মাশাআল্লাহ, বাট খুব সুন্দর, চারটা বাট একেবারে ঠান্ডা বাট চারটা দেখেন অনেক সুন্দর বাট। আল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটা বিগ সাইজের জার্সি বকনা হবে, এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এটার মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। আর আজকে যারা ভালো বকনা কিনতে চান কম টাকার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ আমার ভিডিওটা পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার পছন্দের বকনাটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। দেখেন কত বড় বকনা। ভাইরা, এই হলো আজকের একটা আট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। পায়ের খুঁড়াগুলো দেখেন। এই বকনাটাও আপনার লাম্পিক হয়েছিল, তো লাম্পিক এখন আর নাই, দাগ দিয়ে হালকা হালকা রয়ে গেছে। তো আসলে এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন খুঁড়াগুলা, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখেন। মাশাআল্লাহ, বাটগুলা খুব সুন্দর বাট, অনেক সুন্দর বাট, অনেক তুলতুলে বাটগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা কিনতে চান, জাতের বকনা দেখে, তাহলে এই বকনাটা নিতে পারেন, একটা জাত বকনা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো চলেন আজকের নয় নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে।
আর যারা এক নাম্বার যে বকনাটা, এই বকনা যদি কেউ নিতে চান আপনারা সরাসরি এসে দেখে আমার কাছ থেকে নেবেন, আল্লাহর রহমতে ভালো বকনা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো বকনা নিতে চান তাহলে এই সমস্ত বকনা নেবেন। খামারি ভাই খামারি ভাইয়েরা, এই হলো আজকের আমার একটা নয় নাম্বার হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন বকনাটা এগারো মাস বয়সের রেডি বকনা। এগুলা দেখেন গলা একেবারে চিফা, একেবারে চিফা। তো ইনশাআল্লাহ ভালো বকনা কিনতে চাইলে আপনারা এইরকম বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি যদি বকনাটা একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন, ওলানটাও দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র সত্তর হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। রেডি বকনা মাত্র সত্তর হাজার টাকা। তো চলেন আজকের দশ নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা দশ নাম্বার রেডি বকনা। এটারও বয়স এগারো মাস। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাটা মুন্ডি শিং হয়ে গেছে, কিন্তু মুন্ডির মতন খোফা আছে। তো এটা আর শিং বেশি বড় হইব না। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। অনেক সুন্দর একটা বন মানের একটা বকনা। যারা কম টাকায় বকনা কিনতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। বকনাটা দেখেন জাত মানের একটা বকনা। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি পঁচাত্তর হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এই বকনাটা একটা রেডি বকনা, মাত্র পঁচাত্তর হাজার টাকা। মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। দেখেন বকনাটার কানগুলা কত ছোট, আর মুখটা দেখেন গোলাপি। যারা যাচ্ছে আপনার মুন্ডি বকনা লালন পালন করছেন তারা আপনারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। একটা মানের বকনা জাত নিয়ে তৈরি করতে পারবেন আপনারা, অল্প টাকায় ভালো মানের জাত বকনা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের একটা এগারো নম্বর একটা রেডি বকনা, এক বছর বয়সের। এই বকনাটা দেখেন আপনারা, খুরাগুলোও দেখেন কত মোটা। আর এই বকনাটার জাতটা একটু দেখেন আপনারা। আল্লাহর রহমতে ভালো বকনা যারা কিনতে চান, হাঁটুর উপরে লেস, তাহলে ইনশাআল্লাহ এটা নেন। আর মাজাটাও দেখেন কতখানি ওচা।
দেখেন বডিটা দূর থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন আমি অনেক দূর থেকে, অনেক দূরে, অনেক দূর থেকে আপনাদেরকে আমি বকনা দেখাই সব সময়। আর আপনাদেরকে অনেকে দেখবেন এইভাবে কাছের থেকে আপনাদেরকে ভিডিও করে দেখায়, আপনারা মাথা দেখলে লেজ দেখেন না, লেজ দেখলে পাও দেখেন না, এইভাবে। আর আমি দেখেন আপনাদেরকে সব সময় সব বকনা এইভাবে কিন্তু দেখাচ্ছি। আমারটা দূর থেকে আপনারা দেখেন, বড় গরুটা ছোট দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ডও আপনার পঁচিশ লিটার। এই বকনাটা একটু ওলানটা দেখাই আপনাদেরকে, লেজটা দেখেন কতখানি ছোট, একটু ওলানটাও দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর ওলান, সেটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র আশি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আপনাদেরকে আমার বারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। ভালো বকনা কিনুন কম টাকায় আল্লাহর দান ডেইরি ফার্ম থেকে। আপনারা এগারো নম্বর বারো নম্বরটা দেখাই খামারি ভাইয়েরা। এই হলো একটা বারো নম্বর একটা রেডি বকনা। এই বকনাটা আপনার যেই কোনো সময় হিটে আসতে পারে। একটা এল প্যাটার্নের বকনা দেখেন আপনারা, মুন্ডি বকনা। এই বকনাটা হালকা একটু শিং আছে, এটা ভবিষ্যতে আর শিং বড় হবে না, হালকা দেখেন খোপা ওইটা রয়েছে। তো এই মুন্ডি বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটা কিন্তু আসলে অনেক বড়, আপনার খুঁড়াগুলোও দেখেন কত মোটা, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, মাজাটাও দেখেন মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল বকনা যারা নিতে চান, মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার, তাহলে এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো তিরিশ লিটার। আমি একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ একটা উন্নত মানের বকনা। তো ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা নিতে পারেন আমার কাছ থেকে। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। একটা হাই কোয়ালিটির মুন্ডি বকনা বাছুর মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এইটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার তিরিশ লিটার। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা নিয়ে অল্প কয়েকদিন লালন পালন করলেই আপনারা গাভী তৈরি করতে পারবেন। একটা বিগ সাইজের গাভী, যারা চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে যারা গাভী না কিনতে পারেন তাদের জন্য এই বকনাটা। আপনারা হাইব্রিড জাতের অনেকে বিশ্রাম যে ভাই হাইব্রিড জাতের বকনা, আসলে হাইব্রিড কোনো জাত কোনো বকনা নাই। আপনারা যেটা ডাবল বডি মানে একটু বড় হয় গাভীটা, এটাকে কিন্তু অনেকে বলে থাকেন বা আপনাদেরকে বিভিন্ন খামারিরা আপনাদেরকে বলে থাকে যে এটা আপনার হাইব্রিড, হ্যাঁ এটা আপনার ত্রি মানে কি রিডাবল হ্যাঁ গাভী হবে। তবে আসলে ভাই এগুলা বলতে কোনো কথা নাই। এটা হলো মনে মানে কি একটা বড় মানের একটা গাভী হবে, এটাই বলতে পারে। তো এটাই যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা খুবই তাড়াতাড়ি এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। একটা এল প্যাটার্নের বকনা, মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। দেখেন যারা আপনার পয়সার জন্য গাভী না কিনতে পারেন তাদেরকে আমি বলবো আপনারা বকনা দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ আপনাদের খামার লস হবে না। লস হবে যদি আপনারা গাভী কিনেন, একটা গাভী না জেনে আপনারা নতুন গাভী লালন পালন শিখতে আসেন, আপনারা যদি একটা বিশ লিটার পঁচিশ লিটার দুধের গাভী আনেন, ভাই যার কাছে যাইবেন আপনারা যে বলে আমি একটা ভালো গাভী কিনবো, কোনোদিন উনি বলবো না যেটা আপনি লালন পালন করতে পারবেন না। ওনার বেচতে পারলেই উনি আপনার পাঁচ দশ হাজার টাকা লাভ করবে। তো আপনাকে যেমন তেমন উনি আপনাকে ধরাই দিবে, যেমন তেমন কথা বলে। তো ভাই আপনারা আগে ছোট বকনা দিয়ে গাভী এবং কি গরু লালন পালন শিখেন, বকনা থেকে গাভী বানান, তারপর শিখে আপনারা নিজেরাই গাভী লালন পালন করা শিখতে পারবেন। তো আমি এই কারণে আপনাদেরকে বলি, আপনারা হয়তো ষাঁড় গরু কিনেন, নাহলে বকনা কিনেন, এগুলা দিয়ে আপনারা খামার শুরু করেন, হ্যাঁ আল্লাহর রহমতে লস হবে না। তো আসলে ভাই যদি কারোর ভালো বকনার প্রয়োজন হয় আপনারা আমার সাথে সবসময় যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আসলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।